এখানে রিক্সা চালান? আচ্ছা, তা ওই এইখানে ওই যে ভাইরাল হয়েছে মিজানবার ভাতের ভাতের হোটেল, ওইটা কোথায় বলতে পারবেন?
সামনে হবে বাবা।
এই সামনে?
হ্যাঁ, সামনে হবে।
ও ভাই, আপনি কি এখানে চাকরি করেন? এখানে
হ্যাঁ হ্যাঁ, ওই যে সংসদ ভবনের পাশে
ও সংসদ ভবনে চাকরি করেন, তাই? আচ্ছা, ওই মিজান ভাইয়ের ভাতের হোটেলটা কোনখানে, এই যে ভাইরাল হয়েছে রিসেন্টলি?
বাসা। ও, আপনি মিজান ভাইয়ের ভাতের হোটেলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
এটা তো খুবই চমৎকার রান্না বান্না, ওনার খুব ভালো রান্না বান্না করে, সবাই তো ওটা চেনে।
জি জি। কোথায় ওনার লোকেশনটা কোথায়, কোন জায়গাটা ওটা?
শোনেন, আপনি ঠিক এই পাশের সামনে এই রাস্তাতে যাবেন, হ্যাঁ, দুই মিনিট একটু হাঁটবেন।
এই সামনেই? আচ্ছা দাঁড়ান, কাকু বললো যে এই সাইডে। কাকু আপনি যে বললেন এই সাইডে,
আরে বাবা, মানুষ কয় দিকি তো না কই বলে, আমি তো চিনি নে, চিনি নে, জানি নে কোন না, ওটা আন্দাজে বলছি
ও আপনি চেনেন না, তাহলে আন্দাজে বলেছেন?
না না কাকা, এটা আপনি ভালো করেননি,
বাবা।
না, তাহলে এই যে আপনি আন্দাজে বললি যে মানুষ,
বুঝছেন, এটা ভালো করেননি। আপনি যদি চিনতে না পারেন তাহলে আপনি ভুল জায়গা দেখাই দেবেন কেন? আরে ভাই, ওই মিজান ভাই ভাতের হোটেলে যাবে তাই বলতেছে, কাকার কাছে জিজ্ঞেস করেছে, কাকা দেখাই দিচ্ছে এই দিকে, ওনারা বাইরে থেকে আসছে, মানে ভুল রাস্তা দেখাই দিচ্ছে।
ও মিজান ভাইয়ের ভাতের হোটেল তো যে না না, মিজান ভাইয়ের ভাতের হোটেল হলে যে তালতলা বাস স্ট্যান্ড আছে না, তালতলা বাস স্ট্যান্ড থেকে ডাইন পাশে পারে এক মিনিট হাঁটা লাগবে না, তারপরে আপনার ডাইন পাশে।
মিজান ভাই ভাতের হোটেল তো ওই পাশে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা কাকা একটা কথা বলি, তাহলে মনে করেন বাইরের থেকে অনেকেই নতুন আসে এইখানে মিজান ভাইয়ের এখানে বিভিন্ন স্থান খোঁজ করতে পারে, কিন্তু আমি যদি না জানি, মানে আপনি নিজে যেটা জানবেন না সেটা কাউকে দেখাই দেওয়া যাবে না, যেহেতু আমি জানি না, তাহলে
আমিও তাই বলে দিছি আর কি।
হ্যাঁ, ঠিক আছে বাবা।
সেটা জান দেখাই দেওয়া তো ভুল হবে নাকি?
হ্যাঁ, ঠিক আছে, বুঝলেন।
তাহলে প্রিয় দর্শক, এই ধরনের যদি আপনারা কেউ ভুল ঠিকানা দেন, আপনারা যদি না জানেন অবশ্যই বলে দেবেন ভাই আমি জানি না, আপনি পাশে শোনেন। তা সব মিলিয়ে দর্শক, এটা ছিল একটা শিক্ষামূলক ভিডিও, যাতে অনেকে যাতে বিভ্রান্তি না হয়, এর থেকে কিছু শিখার আছে, অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।